পর্দা আর সোফার কভার থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। একটা কোরিয়ান শার্টিং, সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, কুচিতে একটা করে ফুল মেলানো এবং পাঁচ ইঞ্চি ফিউজিং করা। সব মালগুলো কিন্তু লেটেস্ট মাল, নতুন। চেন মুকুট, ভালো মানের কাপড়। এটা কিন্তু টু ইন ইন, দুই সাইড ইউজ করা যায়। এটা চারটা কালার, বেলভেট, এটা প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
হুম হুম হুম
এক কালার শার্টিং তো আছেই আমার কাছে, এগুলো কোরিয়ান শার্টিং।
হুম হুম হুম
তার্কির কিছু সুপার কভার দেখাবো।
আচ্ছা, আমরা একটু সোফার কভার দেখে নেই চট জলদি।
তা হ্যাঁ হ্যাঁ তাই আপনি বিশ বছর যদি ইউজ করেন এই কাপড়ের ভুসকা উঠবে না, রং উঠবে না।
হুম হুম হুম
সারা Bangladesh delivery charge free.
Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি সামি বেডস এন্ড ক্লোথসে, যেখানে আজকে ঝড় অফার থাকবে। যারাই চিন্তা করছেন যে সোফার কভার, পর্দা, আরো আরো অনেক কালেকশন আছে, বেডশিট থেকে শুরু করে আপনারা কিন্তু সবই পেয়ে যাবেন। ওকে, So সবকিছুর উপরে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
Mattress.
আমার সাথে হচ্ছে বড় ভাই আছে, কি খবর ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
আজকে কি কি থাকছে মূলত?
আজকে পর্দা আর সোফার কভার থাকছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, আর সারা Bangladesh delivery charge free.
ওকে ওকে okay, so ফার্স্টে কোনটাতে শুরু করব?
আচ্ছা, একটা পর্দা দিয়ে শুরু করি, আসেন। একটা কোরিয়ান শার্টিং, এটা হচ্ছে বটপাতা বলে।
ওকে
এই পর্দাটা দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়।
ওকে ওকে হুম হুম হুম
এটা টু ইন ইন কাপড় কিন্তু। এটা পিছনের সাইডটাও ব্যবহার করা যায়, সামনের সাইডটাও ব্যবহার করা যায়।
আচ্ছা,
এটা সম্পূর্ণ কোরিয়ান কাপড়।
ওকে
প্রত্যেক কুচিতে প্রত্যেক কুচিতে একটা করে ফুল মেলানো এবং পাঁচ ইঞ্চি ফিউজিং করা।
হুম হুম হুম
আমরা একটা জিনিস করি, শুধু আইলেটের দামটা আলাদা রাখি, আর সব কিন্তু এর মধ্যেই।
আচ্ছা, এর মধ্যেই থাকছে।
ওই যে পাঁচ ইঞ্চি ফিউজিং, গ্যাস আয়রন বা হচ্ছে বর্ডার, সব এর মধ্যে।
হুম হুম
আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ,
ওকে ওকে আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি। আর যে রেট আছে এই রেটের থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি পুরো মাস জুড়ে।
ওকে ওকে, দারুন।
এই পর্দাটার দাম এখন তেইশশো, এর থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
প্রাইস হচ্ছে তেইশশো টাকার মধ্যে আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ এটা আগে ছিল চব্বিশশো পঞ্চাশ।
হুম হুম
একটা কাপড় আমার লেটেস্ট যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো দেখাচ্ছে।
হুম
একটা বট পাতা, এটা হ্যাঁ এটা বট পাতা নেয়, এটা হচ্ছে বট গাছ।
আচ্ছা, বট পাতা। আচ্ছা,
প্রত্যেক কুচিতে ফুল মেলানো, পাঁচ ইঞ্চি ফিউজিং করা। আর প্রত্যেক কুচিতে এ দেখেন একটা ফুল একটা রিং প্রত্যেক কুচিতে।
হুম হুম খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু কোরিয়ান কাপড়, অনেক ভালো মানের কাপড়।
ওকে, দারুন।
এটা শার্টিং, শার্টিং কাপড়।
হুম হুম আচ্ছা, শার্টিং।
একটা আছে, এটা হচ্ছে হাড় মুকুট বলে।
ওকে,
এই হাড় মুকুট, এই মালগুলো কিন্তু আমাদের লেটেস্ট আসছে।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট কালেকশন।
এই হ্যাঁ হ্যাঁ লেটেস্ট কালেকশন।
ওকে
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ, এর মধ্যে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর সারা বাংলাদেশ তো ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম
আমরা কিন্তু বর্ডারের দাম, ফিউজিংয়ের দাম, গ্যাসারের দাম কোনোটাই আলাদা করি না, সব এর মধ্যে।
আচ্ছা, সব কিছুই হিডেন, কোনো চার্জ নাই।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ কোনো চার্জ নাই, অন্য কোনো চার্জ।
ওকে
অন্য অন্য দোকানদার জীবন আলাদা আলাদা চার্জ নেয়।
ওকে
পর্দার দাম আঠারোশো দিয়ে ফিউজিং আলাদা ধরে, বর্ডার আলাদা ধরে, আইলেট আলাদা ধরে।
হুম হুম
আমাদের শুধু আইলেটটা আলাদা, আর সব এই চার্জের মধ্যে।
ওকে, আচ্ছা,
এইসব মালগুলো কিন্তু লেটেস্ট মাল, নতুন। এটা কেজিএফ বল, হ্যাঁ, প্রত্যেক কুচিতে ফুল মেলানো, প্রত্যেক কুচিতে একটা পাঁচ ইঞ্চি ফিউজিং করা।
একদম নতুন আসছে, লেটেস্ট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হুম হুম ওকে
একটা মাল আছে, একটা আগের ডিজাইন, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ কটন মাল।
ওকে, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা খুব ভালো মান। হ্যাঁ, প্রত্যেক কুচিতে ফুল মেলানো এবং ভালো মানের কাপড়।
হুম হুম একদম। ওকে,
একটা চেন মুকুট, হ্যাঁ, একটা গোল্ডেন কালার, আরও কালার কিন্তু আমাদের আছে, চারটা পাঁচটা করে কালার, কিন্তু আমরা সব কালার তো দেখাইতে পারবো না, তাহলে সময় চলে যাবে।
চেইন মুকুট। আচ্ছা আচ্ছা, হুম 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 একদম
এখানে হ্যাঁ, প্রত্যেক কুচিতে ফুল মেলানো। এটা বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা বেলভেট, হ্যাঁ, এটা ভেলভেট বটগাছ বলে, এটাও অনেক ভালো মানের কাপড়।
ওকে, ভেলভেটের মধ্যে। হুম হুম
এটা কিন্তু টু ইন ইন, দুই সাইড, হ্যাঁ হুম হ্যাঁ, এটাও দুই সাইড ইউজ করা যায় প্রত্যেক কুচিতে।
এটাও black out two in one. Okay
এটা আগে ছিল তিন হাজার, এখন আঠাশশো পঞ্চাশ, এর থেকে আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, বুঝছেন?
ওকে, আচ্ছা,
এই যে আরও যে ভেলভেটের অনেকগুলো কাপড়, এর কিন্তু আরও তিনটা কালার আছে।
তিনটা কালার কিন্তু আছে এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভেলভেট, এটা প্রত্যেক কুচিতে ফুল মেলানো, পাঁচ ইঞ্চি ফিউজিং করা, গ্যাস আয়রন করা।
ওকে, হুম হুম আচ্ছা,
এই এটা কিন্তু দুই সাইড ইউজ করা যায়, এটা দুই সাইড ইউজ করা যায়।
ওকে ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ, এর থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
আঠাইশশো পঞ্চাশ।
এই একটা কেজিএফ এর নতুন ডিজাইন আসছে, এটা অনেক ভালো কালার, এর কালার আছে তিনটা।
হুম হুম ওকে, হুম হুম তিনটা।
হ্যাঁ, এটা ব্ল্যাক আউট কাপড়, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ব্ল্যাক আউট। হুম হুম হুম
আমি এই বট গাছের আরেকটা ডিজাইন দেখাইছি, এটা গোল্ডেন কালার, এটাও সুন্দর ডিজাইন, এবং এর পিছনের সাইডটা দেখেন আরেকটু ভালো, এটা দুই সাইড ইউজ করা যায়, এটা খুব ভালো মানের কাপড়।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, দারুণ। আচ্ছা
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ। একটা কাপড় আছে, এগুলো সব লেটেস্ট কাপড়।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক ভালো মানের কাপড়।
ওকে, আচ্ছা ভাই, এত এত ডিসকাউন্ট যে দিচ্ছেন এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব আছে, এটা তো আমাদের নিজেদের ইম্পোর্ট করা, আমরা সরাসরি মাল নিয়ে আসি, আমরা কারো কাছ থেকে কিনে বেশি না, হোলসেল বেশি, হোলসেল প্রাইজে এগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে
যারা আমাদের কাছ থেকে কিনে বেচে তাদের একটা সিস্টেম আলাদা।
ওকে, হুম হুম আচ্ছা, একদম দেখেন খুবই সুন্দর।
এই কাপড়টা লেটেস্ট আসছে কিন্তু আপু, এটা সম্পূর্ণ খুব ভালো কাপড়, প্রত্যেক কুচিতে একটা করে পাতা এবং দুই সাইড ইউজ করা যায়।
হুম হুম
এই সাইডটাও একটু দেখেন দর্শকদের।
একদম দেখেন এই পাশেও কিন্তু খুব সুন্দর ওয়ার্ক করা আছে।
হুম, হ্যাঁ, এটা অনেক মোটা কাপড় কিন্তু, এটা অনেক ভালো জিনিস।
ওকে, আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ, এতে হ্যাঁ ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ওকে, হুম হুম চারটা কালার আছে।
এই একটা মাল আছে, এটা চারটা কালার। হ্যাঁ, এই চারটা কালার, এটা কিন্তু সম্পূর্ণ কটন কাপড়।
আচ্ছা, ওকে,
এই জিনিসগুলো কিন্তু একটু দর্শকদের দেখা যায়, এখানে রোদ্দুরের আলো বাইরে আসবে না।
এই যে দেখেন। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু প্রাইস খুব কম, আঠারোশো পঞ্চাশ টাকা, এর থেকে ফাইভ পার্সেন্ট।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এ একটা হচ্ছে ভেলভেট আইলেট।
আর আইলেট গুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইলেটগুলোর প্রাইস শুধু আমার দোকানে আইলেটটার প্রাইস আলাদা, আর সব কিন্তু এই প্রাইজের মধ্যে।
আলাদা। আচ্ছা, এই প্রাইসের মধ্যেই থাকছে।
হ্যাঁ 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 গ্যাস আয়রন আলাদা, অমুক আলাদা, আলাদা।
অনেক দোকানদার হচ্ছে হিডেন চার্জ বলে এই সেই ভুংভাং, অত কিছু নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোকানে সামি বেডিংয়ের কোনোটাই এরকম না। আমার এখানে তিনটা শোরুম তালতলা মার্কেটে, একশো এক, একশো দুই আর শুধু এক।
আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, একটা ভেলভেট, এটাও কিন্তু দুই সাইড ইউজ করা যায়।
হুম হুম আচ্ছা, এই যে ওকে,
এটা অনেক ভালো মানের কাপড়। প্রত্যেক কুচিতে একটা করে ফুল আর পাঁচ ইঞ্চি বর্ডার, ফিউজিং করা।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আঠাশশো পঞ্চাশ। একটা পদ্মা সেতু ডিজাইন, একটা ভালো জিনিস খুব এটা।
এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা দুইটা কালার, তিনটা কালার সরি।
ওকে, তিনটা কালার আছে
এটা হ্যাঁ, প্রত্যেকটা কুচিতে কিন্তু এই একটা করে ফুল মেলানো, দেখছেন? এর পিছনের সাইডটাও কিন্তু ব্যবহার করা যায়।
একদম দেখেন, এবং ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর ফুলগুলা দেখা যাচ্ছে ক্লিয়ার
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আর কাপড় কিন্তু খুব ভালো মানের কাপড়।
একদম। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু কোরিয়ান কাপড়, একটা কোরিয়ান কাপড়। এর আরেকটা কালার দেখাচ্ছি, এ একটা চায়না কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, এই চায়না কাপড়, এটা হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এর থেকে আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এ একটা আছে নতুন ডিজাইন আছে।
আচ্ছা, তার মানে আরো কমে আসবে।
হ্যাঁ, এ একটা নতুন ডিজাইন আসছে।
ওকে, সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেক কুচিতে ফুল মেলানো।
ওকে, এটার প্রাইস কত ভাই?
এই ডিজাইনটা অনেক ভালো মানের কাপড়। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, five percent discount আছে।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে five percent discount আছে।
ওকে,
এই যে আরেকটা, এই যে কটন, এটা কোরিয়ান কটন, এটা অনেক ভালো মানের কাপড় কিন্তু।
দেখেন মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই দেখেন, হ্যাঁ একটা, হ্যাঁ এটার ফুলগুলো একটু দেখেন দর্শকদের, এটা ফুলগুলো কিন্তু কোনো ওঠার সুযোগ নেই যে এটা কোনো কিছুর ইয়ে দেখে নষ্ট হয়ে যাবে, এরকম কোনো সিস্টেম না।
এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, এটা কিন্তু ওয়ার্ক, প্রিন্ট না। হুম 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 ওকে ওকে, দারুণ, আলাদা কাপড়।
হ্যাঁ, এর সাইডটাও আলাদা কাপড়।
ওকে,
এটা হচ্ছে চব্বিশশো।
চব্বিশশো টাকা।
হুম, একটা tulip design,
আমরা যে প্রাইসগুলো বলছি সবগুলো প্রাইসের উপরেই কিন্তু five percent extra discount থাকছে।
five percent discount.
ওকে
একটা প্রত্যেকটা কুচিতে দেখেন ফুল মেলানো, অনেক সুন্দর কাপড়। এটা আরেকটা গোল্ডেন কালার আছে, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, এর থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ওকে ওকে হুম হুম আচ্ছা, ওকে, দারুণ। নেক্সট হচ্ছে গোল্ডেন কালার।
একটা হ্যাঁ একটা হ্যাঁ একটা ভেলভেট, কিন্তু ভেলভেটের আঠাশশো পঞ্চাশ, ভেলভেট যত কাপড় আছে আঠাশশো পঞ্চাশ, এর মধ্যে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম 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 ওকে, দারুণ।
হ্যাঁ, এটা প্রত্যেক কুচিতে ফুল মেলানো, একটা চেন একটা ফুল।
আচ্ছা, দারুণ। আসলে খুবই সুন্দর সুন্দর পর্দা কিন্তু এখানে পাবেন আপনারা।
একটা কাপড়, হ্যাঁ হ্যাঁ একটা, এগুলো সব কিন্তু আমার এই দু হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন। আমি সামনে যে পর্দাগুলো দেখছি ম্যাক্সিমাম দু হাজার চব্বিশ সালের এই জুনের লাস্টে আসছে এগুলো।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন পিঙ্ক কালারটা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর প্রত্যেক, এটা বাইশশো পঞ্চাশ, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল ফুল মেলানো।
এটা কত ভাই প্রাইস? বাইশশো পঞ্চাশ টাকা।
আর এই ফুল মেলানোর কারণে কিন্তু এই দেখেন এই গ্যাপগুলো কিন্তু অনেক বড়, বুঝছেন?
হুম হুম একদম।
হ্যাঁ, এই কাপড় কিন্তু শ দুই গজ দিয়ে এই কাপড়টা তৈরি করা।
আচ্ছা ভাই, লম্বায় যদি কেউ চায় যে বাড়ায় কমায় নেবে, সেটা কি সম্ভব?
আর হ্যাঁ হ্যাঁ লম্বাই যদি আরও এর থেকে এখানে নব্বই ইঞ্চি আছে, এখানে যদি বলেন আরও দশ ইঞ্চি বাড়বে, কোনো প্রাইস বাড়বে না।
হুম হুম
পাশে যদি ছয় কুচির জায়গায় সাত কুচি নেয় তাহলে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে শুধু।
হুম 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 আচ্ছা, কুচি যদি আপনারা বাড়ান ছয়টার জায়গায় সাতটা নেন, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, বাট আপনি যদি লম্বায় আরো বেশি চান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়ছে না।
হ্যাঁ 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 প্রাইসটা বাড়বে, হ্যাঁ প্রাইসটা এক টাকাও বাড়বে না।
ওকে,
এ দেখেন একটা পর্দা নতুন আসছে বাইশশো পঞ্চাশ, এগুলো খুব ভালো মানের কাপড় কিন্তু।
হুম হুম খুবই সুন্দর।
এগুলো এই সাইডটা দেখেন, এটা শার্টিং কাপড়, এটা কোরিয়ান শার্টিং যেটা বলে সেটা এটা।
আচ্ছা, ওকে, দারুণ।
হুম, এই যে এর আরেকটা কালার দেখা যাচ্ছে, এগুলো খুব ভালো কাপড়, এর এর ডিজাইন আরেকটা, একটা দেখাইছি, এটা দেখাইছি আরেকটা সি গ্রিন কালার, এটা গোল্ডেন কালার।
ওকে, হুম হুম আচ্ছা,
এগুলো কাপড় যে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ করে ব্ল্যাক আউট।
হ্যাঁ, এই যে একটা, কাপড় এগুলো কিন্তু সব লেটেস্ট আসছে আমার কাছে নতুন। এর গ্যাপ দেখছেন, হ্যাঁ কুচির গ্যাপ।
একদম
আর কুচির গ্যাপ যদি ছোট হয় সে পর্দা দেখতে সুন্দর হয় না। হ্যাঁ হ্যাঁ আর কুচির গ্যাপ যদি একটু বড় হয় তাহলে প্রত্যেক কুচিতে এই যে রাউন্ডটা, রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটা সুন্দর লাগে।
সুন্দর লাগে না, আর মানে বসে থাকে সুন্দর আর দেখতেও ভালো লাগে।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ। যে একটা কাপড়, এর আর একটা কালার দেখাইছি।
হুম হুম
এই যে এগুলো, এগুলো সব লেটেস্ট আসছে নতুন,
ওকে, এটার আমরা আই থিঙ্ক আরেকটা কালার দেখেছি।
অনেক ভালো মানে। হ্যাঁ আর একটা গোল্ডেন দেখে আসছি এই সাইডে।
হ্যাঁ,
প্রত্যেকটাতে তিনটা চারটা করে কালার। দর্শকদের তো আমি সব কালার দেখাইতে পারবো না। এই একটা ভেলভেট আঠাশশো পঞ্চাশ টাকা, এটা ফাইভ পার্সেন্ট।
যারা নিবেন ধরেন আপনার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আপনি হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করবেন যে ভাই আমি এইটার আরো কালার দেখতে চাই, ওনারা হচ্ছে ছবি দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ এর আরেকটা নেক্সট কালার। হ্যাঁ হোয়াটসঅ্যাপ। হ্যাঁ হ্যাঁ এটা আঙ্গুর ডিজাইন, এটার আমার চারটা কালার আসছে।
ওকে,
এটা রেট কিন্তু খুব, প্রাইস খুব কম, এটা মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা। প্রত্যেক কুচিতে এই দেখেন কুচির গ্যাপগুলো কত বড় বড়। এই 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 দুই গজ কাপড় দিয়ে অনেকে সাত কুচি বানায়, কিন্তু আমার দুই গজ দিয়ে ছয় কুচিরই বানানো, এই গ্যাপ বড় করার জন্য এবং পর্দা সৌন্দর্য করার জন্য।
একদম। হুম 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 ওকে,
একটা কাপড় আসছে, এটার আমি অন্য অন্য কালারগুলো দেখায় আসছি।
একদম। হুম হুম হুম
এর কাপড়ের গ্যাপ এবং ফিউজিং, ফিউজিংগুলো কিন্তু আমাদের ওয়াটার প্রুফ।
আচ্ছা।
এটা সরাসরি আমরা চায়নার থেকে নিয়ে আসি। এটা যে লোকাল, যে লোকাল ম্যাক্সিমাম দোকানে এগুলো লোকাল লোকাল দেয়, চার ইঞ্চি দেয়।
হুম হুম হুম
আমার এটা পাঁচ ইঞ্চি, আর আমি মেশিনে দিয়ে ফিউজিং করি।
আচ্ছা
আমার এই সাইডে দেখেন এগুলো সব অর্ডারি জিনিস। আমার অর্ডারি জিনিস আরও দেখাবো যে অনেক সুন্দর অনেক ভালো মানের কাপড়।
আচ্ছা, ওকে
এই কাপড়টা দেখাইছে আর একটা সি গ্রিন, এটার গোল্ডেনটা এই, এই যে
ওকে, দারুণ,
এটা, এটা, এটাও আসছে নতুন। হ্যাঁ এখন দর্শকদের যে আরেকটা দুইটা নেট দেখাবো নতুন আসছে।
নতুন আসছে।
এই দুইটা নেটের, হ্যাঁ হ্যাঁ নেট।
আচ্ছা, অনেকেই নেট চান, তারা হচ্ছে
আর এক কালার শার্টিং তো আছেই আমার কাছে, এগুলো কোরিয়ান শার্টিং।
হুম হুম হুম
একটু দর্শকদের এক মিনিট দেখায়।
আচ্ছা,
এই দেখেন এর দুই সাইড ইউজ করা যায়। আর একটু কাপড় হাত দিয়ে ধরে দেখেন কত ভারী মানের কাপড়, অনেক ওয়েট।
একদম। এই যে দেখেন, ও অনেক ওয়েট তো, ওয়াও।
হ্যাঁ এর সি গ্রিন কালারটা এই যে, এই যে
দেখেন, মানে এগুলো আপনার না ধরলে বুঝতে পারবেন না, আমি তো বুঝিনি, অনেক ওয়েট।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন না যে কত মোটা। হ্যাঁ যে এটা, হ্যাঁ অনেক, এটা কোরিয়ান, এর সম্পূর্ণ ব্ল্যাক আউট কিন্তু, এর রোদ্দুরের আলো সামান্য পাস হবে না, হ্যাঁ ঘরে ঢুকবে না।
ওকে, আচ্ছা, দারুণ, ঘরে ঢুকবে না। ওকে,
আর এগুলো প্রাইজও কিন্তু কম। এই এলিফ্যান্ট রোডে তিন হাজার টাকা প্রাইস, অন্য অন্য দোকানে আরও বেশি প্রাইস।
হুম হুম হুম
আমার এই দুই গজ কাপড় দিয়ে এটা চব্বিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
ওকে, চব্বিশশো পঞ্চাশ করে ছয় কুচির।
হ্যাঁ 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 ছয় কুচি, এর সাথে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ এরকম অনেকগুলো কালার এখানে আছে। এই যে নেটটা আমি দেখাতে চাইছিলাম, হ্যাঁ এই যে নতুন কিছু নেট আসছে, এই দেখেন একটা নেট আসছে এটা, হ্যাঁ এটা মাত্র বারোশো পঞ্চাশ।
হুম হুম এবার আমরা একটু নেট দেখি। এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ এই যে নেট, এই বারোশো পঞ্চাশ টাকার এই নেট।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে একটা আরও নেট আছে তো ভিতরে, এই যে অর্গানদা নেট আছে।
দেখেন দেখেন এগুলো কিন্তু মোটামুটি সবই নেট।
হ্যাঁ হ্যাঁ এটা আবার বাইশশো পঞ্চাশ।
ওকে,
হ্যাঁ এই যে বাইশশো পঞ্চাশ, এটা প্রত্যেক কুচিতে ফুল মেলানো তো, এই যে হ্যাঁ এটা নেট।
হুম হুম হুম, খুবই সুন্দর। ওকে, অনেকে ডাইনিং ইউজ করার জন্য নেন, ইভেন দেখেন অভাব নেই আসলে নেটের।
হ্যাঁ ডাইনিকে আর পিছনে আরো বহুত নেট আছে, সব নেট তো দেখান যায় না। হ্যাঁ নেটের অভাব নাই এখানে।
ওকে, অনেক অনেক নেট আছে।
হ্যাঁ একটু দর্শকদের আমি একটু তার্কির কিছু সুপার কভার দেখাবো।
আচ্ছা, এবার কি দেখবো ভাই আমরা? আচ্ছা, আমরা একটু সোফার কভার দেখে নেই চট জলদি।
তা হ্যাঁ হ্যাঁ তার্কির এই যে এই একটা এই এই তার্কির সুপার কাপড়গুলোর একটু নির্দিষ্ট ইয়ে আছে, ডিজাইন আছে। এই দেখেন এর সামনে যে কালার থাকবে পিছনে সেই কালার থাকবে না, সেই ডিজাইন থাকবে না, সম্পূর্ণ এটা কটন।
হুম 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 আচ্ছা, ডিফারেন্ট।
হ্যাঁ ডিফেন্ট। আর এই অনেক ভারী কাপড়, মোটা।
ওকে,
এ আপনি বিশ বছর যদি ইউজ করেন এই কাপড়ের ভুসকা উঠবে না, রং উঠবে না।
হুম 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 ওকে,
প্রত্যেকটা একটা তার্কি, একটা তার্কি, এই যে একটা তার্কি, একটা তার্কি, এই যে তার্কি।
এই যে দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ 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 ম্যাক্সিমাম আমার এখানে তার্কির কাপড়, কিছু চায়না কাপড় আছে।
ওকে,
চায়না কাপড় যেমন একটা একটা দেখতে অনেক সুন্দর, কিন্তু কাপড়ের হ্যাঁ এই যে একটা চায়না কাপড়, একটা তার্কি।
হুম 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 আচ্ছা, রেডের মধ্যে। ওকে,
আর তার্কির কাপড়গুলো সব এই যে সামনের দিকে আছে, ওই যে ওই ওইখানে দুই তিনটে আসছে এখানে।
আচ্ছা, ওকে, এই যে এখানেও কিছু ডিজাইন আছে, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ এখানে কিছু ডিজাইন আছে, এগুলো একদম এগুলো তার্কির কাপড়।
ওকে, এই যে দেখেন আসলে অভাব নাই সোফার কাভারের তো অনেক কাপড় দেখতে পাচ্ছি ভাই।
আর হ্যাঁ হ্যাঁ
এগুলো গজ কত করে একটু আইডিয়া দেওয়া যায়?
জি জি সুপার। এখানে এখানে সাতশো পঞ্চাশ টাকাতে শুরু হয়েছে, একদম বারোশো, চোদ্দশো, তেরোশো।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, হাইস্ট কত পর্যন্ত আছে?
হ্যাঁ হ্যাঁ আর চাই হ্যাঁ হাই তেরোশো পঞ্চাশ পর্যন্ত আছে।
তেরোশো পঞ্চাশ পর্যন্ত আছে।
হ্যাঁ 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 সুপার কাপড়, সুপার আমরা ফোম সোয়ান কোম্পানির ভেরি, বসুন্ধরা বেশি, ভীষণের বেশি, ভীষণ মানে আর এফ এল।
এগুলো সবই হচ্ছে সোফার কাভারের কাপড়। এই যে দেখেন। ওকে,
এই এই ফোম কভার আমরা অরিজিনালটা এর ডিলারশিপ এখানে তালতলা মার্কেটে, সোয়ানের ডিলারশিপ, বসুন্ধরার আর ভীষণের, এগুলো আমরা খুব কোম্পানি প্রাইজে বেশি দেয়, বেশি শোন।
হুম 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 আচ্ছা, ওকে ওকে ওকে, দারুন।
হুম
আসলে এই জিনিসগুলোর মধ্যে আপনার যার যেটা দরকার আপনার কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ ওই যে ফিলমেটগুলো আছে এখানে, ফিলমেট ফিট হিসাবে বেশি।
ওকে,
দর্শকদের একটা জিনিস একটু দেখাবো, এই যে আমাদের নিজেদের ইম্পোর্টের মাল, আসেন আপনি এখান থেকে আসতে করে দেখেন, আমরা নিজেরাই মাল নিজেরাই বেশি, আমরা বাইরের কোনো মাল বেশি না।
হুম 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 আচ্ছা, ওকে, এই যে দেখেন এখানে হচ্ছে
এই দেখেন দর্শকরা অনেক সময় একটা পর্দা অর্ডার করে হ্যাঁ চলে যায়, পর্দাটা বাইরের থেকে কিনে আনতে হয়, দেখা যাচ্ছে বাইরে তার কাছে নাই, আমার কাপড় আছে বিধায় আমি কিন্তু বেশি।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ রোল রোল হ্যাঁ হ্যাঁ এখানে সব আমার নিজের কাপড়, আর আমার অর্ডার তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব এখানে অর্ডারের জিনিস দেখেন, ওই যে অর্ডারই ওগুলো সব অর্ডারই।
একদম রোল রোল দেখেন, কাপড়ের কিন্তু অভাব নাই। ওকে, আচ্ছা, ওই যে দেখেন এগুলো হচ্ছে চলে যাবে।
হ্যাঁ ওই যে ওগুলো চলে যাবে, এই সামনে এগুলো আছে, এসব আমার নিজের মাল আমি বেশি, আমি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসি, নিজের মাল আমি বেশি।
ওকে, আচ্ছা, পিছনে হচ্ছে ওনারা তৈরি করছে, সামনে কিন্তু ওনাদের শপটা।
হ্যাঁ আর দর্শ হ্যাঁ দর্শকরা অনেক সময় মনে করে যে প্রাইসটা এত কম রেটে দিচ্ছে কেন, কারণ এই পাইকারি যদি যে দামে বেশি আমি খুচরা ঠিক দর্শকদের সেই রেটে দেওয়ার চেষ্টা করি, যে আমার এখানে যেন একটু কম পাই।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে, কম পাই সেটাই। তো যারা আসলে হোলসেলে আপনারা পর্দা বা সোফার কাভার বা আপনারা হচ্ছে ফোমগুলো কিনতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা সামি বেডস এন্ড ক্লোথসে চলে আসতে পারেন, অথবা অনলাইন অর্ডার করতে পারেন।
হ্যাঁ আমাদের ঠিকানায়
অনলাইনে ভাই কিভাবে অর্ডার করবে?
আমাদের অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে লক করলেই কোন কালারটা নেবে, কোন জিনিসটা নেবে, কত পিস নেবে, করলেই আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেই আর অর্ডারগুলো করে।
আচ্ছা, ওকে,
আর আমাদের এই দোকানে আসার ঠিকানা হচ্ছে খিলগাও তালতলা সিটি সুপার মার্কেট। আমার দোকানটা হচ্ছে থানার গলি, থানার গলি অর্থাৎ দুই নম্বর গলি দিয়ে সামনে এসে বাতায়ন কমপ্লেক্সের সাইন ডাইন সাইডে আমার শোরুমটা।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
ওকে, একদম জাস্ট আপনারা একটু ভালো করে নোটিস করলে দেখতে পাবেন সামি বেডস এন্ড ক্লোথস নামেই কিন্তু দোকানটা আছে। ওকে, সো এই যে এটা হচ্ছে ঢুকতে এন্ট্রিটা। ওকে ওকে, সো আমরা ভিডিওটা আর বড় করবো না, সবার সুবিধার্থে আমরা দেখিয়ে দিলাম। যা আরো যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।